চ্যাম্পিয়ন্স লিগের রাত মানেই উত্তেজনা, আর যখন সেটা হয় মাদ্রিদ ডার্বি, তখন রোমাঞ্চ ছুঁয়ে যায় আকাশ। আজ রাতটা আতলেতিকো মাদ্রিদের জন্য শুধু রিয়াল মাদ্রিদের বিপক্ষে লড়াই নয়, এই লড়াইটা ইতিহাসের সঙ্গেও। পাঁচবার এই মঞ্চে রিয়ালের কাছে স্বপ্ন ভঙ্গ হয়েছে আতলেতিকো মাদ্রিদের। ফাইনালে হারের যন্ত্রণা এখনও বয়ে বেড়াচ্ছে আতলেতিকো। এবার কি সেই অভিশাপ গুছিয়ে নতুন ইতিহাস লেখার সুযোগ নিতে পারবে দিয়েগো সিমিওনের দল? গত সপ্তাহে প্রথম লেগে বার্নাবুতে দুই এক গোলে হেরে কিছুটা ব্যাকফুটে আতলেতিকো, কিন্তু আজ তারা খেলবে নিজেদের দুর্গ মেট্রোপলিতানোতে, যেখানে প্রায় সত্তর হাজার দর্শক হবে তাদের অতিরিক্ত শক্তি। এই স্টেডিয়ামে এটি প্রথম চ্যাম্পিয়ন্স লিগের মাদ্রিদ ডার্বি এবং সিমিওনে চান এখানে ইতিহাসের নতুন অধ্যায় শুরু হোক। ভিনিসিয়াস জুনিয়র, কিলিয়ান এমবাপ্পের সামনে আতলেতিকোর ভরসা গ্রিজম্যান, আলভারেজ, মোরাতা। তবে ম্যাচের অন্যতম বড় ফ্যাক্টর হতে পারে গ্যালারির উত্তাল সমর্থন। দলের কোচ দিয়েগো সিমিওনে তাই স্পষ্ট বার্তা দিয়েছেন, সমর্থকরা আমাদের শক্তি, তারা আমাদের সামনে এগিয়ে দেয়। এবার তাদের সহায়তা আরও বেশি দরকার। আমরা এখনও বেঁচে আছি, আশা করি বুধবার রাতটা আমাদের হবে। এখন প্রশ্ন হচ্ছে, আতলেতিকো কি পারবে ইতিহাসের শেকল ভেঙে কোয়ার্টার ফাইনালের টিকিট নিশ্চিত করতে, নাকি রিয়াল মাদ্রিদ আবারও তাদের স্বপ্ন ভঙ্গের গল্প লিখবে? উত্তরের জন্য অপেক্ষা করছি মাত্র কয়েক ঘন্টা। আজ রাত দুইটায় মেট্রোপলিতানোতে মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ বনাম AtleticoMadrid.